এই বাংলা চ্যানেলটি মাসে তার ইনকাম ফাইভ কে থেকে ষোলো কে, এটা একটা এস্টিমেট, মান্থলি একটা আর্নিংস এখানে আছে। সো আমরা যদি এটা ক্যালকুলেট করি বাংলা টাকায় যে কত টাকা এখানে আসে, এটা আমরা হিসাব করব ফার্স্ট। সেকেন্ড অফ অল, আমরা এটার অ্যাকচুয়াল যে আর্নিংটা আছে এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি থেকে, এইটা আমরা বের করার চেষ্টা করব। সো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন যে কে কত ইনকাম করে ইউটিউব চ্যানেল থেকে, এবং আপনারা সহজে বের করতে পারবেন। এবং আপনি যদি এই ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে চাচ্ছেন, ইউটিউবার হবেন, ইউটিউব চ্যানেল শুরু করবেন, তাহলে আপনার কী পরিমাণ ইনকাম হতে পারে, কী পরিমাণ ভিউজ হলে এটা আপনি সহজে বের করতে পারবেন। সো এটা আমি হাতে কলমে আপনার সাথে আজকে শেয়ার করব। সো ফার্স্ট অফ অল, এখানে যে চ্যানেলটি আছে এটা আপনারা সবাই কাছে পরিচিত, because of যারা হচ্ছে আপনারা ফুড নিয়ে, গ্রাম বাংলার রান্না নিয়ে, এটা নিয়ে আপনারা ভিডিও দেখেন, বিশেষ করে এপার বাংলা ওপার বাংলা, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিম বাংলা যারা আছেন আর কি। সো এই চ্যানেলটি হচ্ছে একটি ইন্ডিয়ান চ্যানেল, অবশ্যই বাংলা চ্যানেল। সো বাংলা ভাষাভাষীর মানুষ হচ্ছে তার প্রথম হচ্ছে অডিয়েন্স, এটা বাংলাদেশ থেকে, সারা বিশ্ব থেকে, ইন্ডিয়া থেকে। Okay, so first of all আমরা তার যে ভিউজ এটা আমরা দেখে আসি লাস্ট সেভেন ডেজ। তারপর মান্থলি ইনকাম দেখতে পাচ্ছেন, অ্যাভারেজ ভিডিও লেন্থ, মানে অ্যাভারেজ হচ্ছে টোয়েন্টি মিনিটস, মানে কুড়ি মিনিটের উপরে অ্যাভারেজটা লেন্থ থাকে বা আশেপাশে থাকে, এবং সপ্তাহে দুইটা করে ভিডিও দেয়। অ্যান্ড সাবস্ক্রাইবার তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা এখন ক্যালকুলেশন করে আসি এটার। সো এটার যে ফাইভ থেকে ষোলো কে যে মাঝামাঝি আছে, তো এইটা আমরা একটা সিম্পল একটা হিসাব করব ফার্স্ট অফ অল। সেই হিসাবটা হলো আমরা ফাইভ আর ষোলো দুটো যোগ করব, করলে এটা ভাগ দিব হচ্ছে দুই দিয়ে, দশ। সো এই দশকে আমরা ভাগ করব তিন দিয়ে, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ। ক্যালকুলেশনটা কী করেছি, আমি দুইটা যোগ করেছি, গড় করেছি, তার আমি তিনটা ভাগ করেছি, বাট আমাদের হিসাব অনুযায়ী এটা ফাইভ কে হচ্ছে না, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হচ্ছে। ওকে, আচ্ছা এটা আমরা ভেরিফাই করবো actually. So three point five K যদি হয়, মানে তিন হাজার পাঁচশো ডলার, তিন হাজার হচ্ছে আপনার পাঁচশো ডলার, তিন হাজার পাঁচশো ডলার, এটা বাংলা টাকায় যদি আমরা এখন হিসাব করি, তার মানে যদি একশো বিশ ডলার করে আমরা ক্যালকুলেশন করি, তার মানে প্রতি মাসে হচ্ছে চার লাখ বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা বাদ দিলাম, মানে চার লক্ষ টাকা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল থেকে।
এখন এটা আপনাদের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে কারোর যে অ্যাকচুয়ালি কি এটা সম্ভব হচ্ছে বা তারা অ্যাকচুয়ালি কত আর্নিং করতেছে। তাদের সাবস্ক্রাইবার দেখেন ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন, ছয়শো বাউন্নটা এই পর্যন্ত তারা ভিডিও দিয়েছে। তারা সবসময় বড় ভিডিও দিয়েই কাজ করে। সো এটা যদি বাংলা টাকায় হয় যে চার লাখ বিশ হাজার টাকা, আমি বিশ হাজার টাকা অলরেডি বাদ দিয়েছি, চার লক্ষ টাকা এটা ইনকাম তারা করতেছে। এটা আমরা ধরে নিচ্ছি তারা ইনকাম করতেছে চার লক্ষ টাকা। এখন আপনি বিশ্বাস করেন আর না করেন, আমার মনে হয় এখন আপনাদের অনেক আইডিয়া হয়ে গেছে, আপনারা জানেন এই ব্যাপারগুলো নিয়ে, ইউটিউবের ব্যাপারগুলো নিয়ে। আচ্ছা, এখন আসা যাক যে এইটা তো আমরা একটা এস্টিমেট এখানে দেখলাম, তো এইটার আমরা আরেকটা ওয়েবসাইটে আমরা যাচ্ছি। এই চ্যানেলটা আমরা অ্যাকচুয়ালি সার্চ করে দেখব যে তাদের তাদের যে ইনফরমেশনটা আছে ওই ইনফরমেশনটা অ্যাকচুয়ালি কত, মানে আমাদের সাথে মিলে কিনা। এটা এখানে দেখাচ্ছে যে আপনার ফাইভ সর্বনিম্ন আর ষোলো। সো এখানে সোশ্যাল ব্লেড নামে একটা ওয়েবসাইট আছে, আপনারা অনেকেই জানেন। সো এখানে দেখতে পাচ্ছেন village food kitchen one point two million. আমরা এই চ্যানেলটিতে যাচ্ছি। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন same YouTube channel one point one seven views, videos দেখতে পাচ্ছেন ছয়শো বাউন্ন। চলেন আমরা দেখে আসি ছয়শো বাউন্ন। এবং আপনারা ব্যানার দেখে তো অবশ্যই চিনতে পেরেছেন এবং এটা আর চেনানোর দরকার নেই। এখন আমরা আসি যে এদের যে অ্যানালিটিক্সটা আছে এইটা আমরা একটু ক্যালকুলেশন করে আসি। আমাদের এই র্যাঙ্কগুলো আমাদের আপাতত দরকার নেই, আমরা যেটা দেখতে চাচ্ছি তাদের ইনকামে যে রেশিওটা আছে। আচ্ছা, এখানে মজার ব্যাপারটা দেখুন, এখানে হচ্ছে মান্থলি যেটা আছে এটা কিন্তু ইয়ারলি, ঠিক আছে, এটা হচ্ছে মান্থলি। সো মান্থলি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে সর্বোচ্চ ছিল ষোলো আর এখানে সর্বোচ্চ চোদ্দো, মানে চোদ্দো হাজার ডলার দেখাচ্ছে, সর্বনিম্ন আটশো একষট্টি। চলেন আমরা এখন এইটাকে ক্যালকুলেশন করে আসি, দেখি সেম ক্যালকুলেশন। সো আমাদের পূর্বেরটা ছিল চার লাখ বিশ হাজার টাকা, ঠিক আছে, এটা একটু মনে রাখবেন আমাদের ফার্স্ট ক্যালকুলেশনে। আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্যালকুলেশনটা। আমরা তিন নম্বর ক্যালকুলেশনে আপনারা একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট সব কিছু মানে নিজেরাই বের করে ফেলতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি কী পরিমাণ আপনারা দেখতে পাবেন যে কী পরিমাণ আর্ন করতেছে। সো আমরা এটা six eight six one, then আমরা এটার সাথে যোগ করব ফোরটিন, এটা হচ্ছে আপনার ফোর থ্রি, অ্যান্ড এটাকে আমরা ফাইনালি ভাগ দিব থ্রি দিয়ে, একশো পঁয়তাল্লিশ। সো প্রথম আমাদের আসছে কত, সাড়ে তিন হাজার, আর এখন আসছে একশো পঁয়তাল্লিশ। চলেন এটাকে আমরা বাংলা টাকায় ক্যালকুলেশন করি। আমরা এখন বের করব, কি বের করব দেখুন, আমরা যত আমরা স্টেট দেখি না কেন, অর্থাৎ যত অ্যানালিটিক্স আমরা দেখি না কেন, আমরা এইটা দেখব না, এই যে মান্থলি ইনকাম এটা দেখব না, কারণ এটা আমাদের মিলবে না। সো আমরা যে বিষয়টা দেখব সেই বিষয়টা হচ্ছে যে তার মান্থলি ভিউজ কত।
ঠিক আছে, মান্থলি ভিউজ কত এখানে দেখতে পাচ্ছেন, তার monthly views three point four million, three point four million monthly views. চলেন আমরা এখন ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভিউজ, এটা হচ্ছে লাস্ট থার্টি ডেজ ভিউজ এই চ্যানেল, ঠিক আছে, এই চ্যানেলের লাস্ট থার্টি ডেজ ভিউজটা হচ্ছে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট ফাইভ সেভেন, আর এখানে আছে three point four. So three point ফোরটা আমরা ধরতে পারি এখানে three point five, three point four, so three point four আমরা ধরতে পারি। Three point four million views হচ্ছে আপনার তাদের ভিউজটা। এই ভিউজটা কিন্তু অ্যাকুরেট, ঠিক আছে, এই ভিউজটা অ্যাকুরেট, এখানে জাস্ট উনিশ আর বিশ। কিন্তু আপনি যদি এখন এই যে ইনকামের যে ব্যাপারটা, এটা যদি আপনি কম্পেয়ার করবেন আপনার মাথা ঘোরাবে যে কোনোটার সাথে কোনোটার কোনো মিল নাই। কোথায় সাড়ে তিন হাজার মানে চার লাখ টাকা, আর কোথায় হলো সতেরো হাজার টাকা। আচ্ছা, এখন আমরা এটার হিসাবটা করব। চলেন আমরা এখন আসল হিসাবটা করি। সো আমরা হচ্ছে যে ভিউজটা আছে three point four million, so এইটা আমরা ক্যালকুলেশন করব। So three point four million আমরা এটা ক্যালকুলেশন করব। এখন আমরা এখানে কতগুলো সংখ্যা হবে আমাদের, টু, তারপর তিনটা হবে এখানে, তার মানে এটা হচ্ছে টু, এটা হচ্ছে থ্রি, ঠিক আছে। সো এখানে আমাদের থ্রি মিলিয়ন, সেটা হচ্ছে আমাদের থ্রি পয়েন্ট ফোর মিলিয়ন, আপনারা দেখতে পাচ্ছেন এটা। So three point four million, এইটা আমরা এখন ভাগ দিব এক হাজার দিয়ে। এটা হচ্ছে জেনুইন আমাদের ক্যালকুলেশনটা এখন হচ্ছে। সো এক হাজারটা দিয়ে কেন ভাগ দিচ্ছি? এক হাজার দিয়ে ভাগ দিচ্ছি because of হচ্ছে আমাদের ভিউজের, সো এখানে ইনকামের যে ব্যাপারটা, এটা হচ্ছে প্রতি এক হাজার ভিউজে আপনার অ্যামাউন্টটা আসে, ঠিক আছে, ইউটিউবের হিসাবটা অনুযায়ী। সো এটা আমরা ভাগ দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে তিন হাজার চারশো। এখন প্রতি এক হাজারে ইউটিউব কত টাকা ইউটিউবারকে দেয়, এটা হচ্ছে আরপিএম। সো এটা হচ্ছে হিসাব হয় হচ্ছে আপনার ভিডিও যদি বাংলা হয় এবং যদি বাংলা ভাষাভাষী বা ইন্ডিয়ান মানুষ দেখে, ঠিক আছে, এবং বাইরের মানুষ যদি দেখে, তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় এটা হচ্ছে আপনার চল্লিশ বা পঞ্চাশ বা ষাট সেন্ট হতে পারে। কিন্তু নর্মালি এই ধরনের কিচেন, গ্রামের রান্না বান্না এইগুলোতে চ্যানেলগুলোতে খুব বেশি আরপিএম দেয় না। তারপরেও আমি একটা আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে আমি জানি, সো সেই হিসাবে আমি একটা ধরতে পারি যে এটা হচ্ছে ধরে নিলাম হচ্ছে চল্লিশ সেন্ট করে, সরি, তো আমাদের ছিল তিন হাজার চারশো, এর সাথে আমরা গুণ দিব হচ্ছে পয়েন্ট ফোর জিরো, মানে চল্লিশ সেন্ট, মানে প্রতি এক হাজারে চল্লিশ সেন্ট করে ইউটিউবার পাবে। যদি এটা আপনার চ্যানেল হয় আপনি পাবেন, যার চ্যানেল সে পাচ্ছে, এটা প্রতি এক হাজারে চল্লিশ সেন্ট। তো এটা হচ্ছে আমাদের টোটাল ক্যালকুলেশন। এখন আমরা এটাকে দিলাম, সো দেখতে পাচ্ছেন কত এখানে এক হাজার তিনশো ষাট, এক হাজার তিনশো ষাট ইউএসডি ডলার। সো এখন কাম টু the point, আমরা এর পূর্বে যে হিসাবটা করেছি সাড়ে তিন হাজার, তিন হাজার চারশো ডলার ইয়ে ডলার, যেখানে বাংলা টাকায় আসে চার লক্ষ টাকা বিশ, চার লক্ষ বিশ হাজার টাকা। আরেকটা হিসাব আমরা করেছি, সেই হিসাব অনুযায়ী আমাদের কাছে আসে মাত্র সতেরো হাজার পাঁচশো বা সামথিং। আরেকটা হিসাব অনুযায়ী দেখতে পাচ্ছি এক হাজার তিনশো ষাট। এখন কোনটা সঠিক? এখানে আমরা প্রথম যে দুইটা করেছি, অর্থাৎ এখানকার যে ডেটা আমরা দেখেছি পাঁচ ষোলো, তারপর এখানে আমরা দেখেছি আটশো একষট্টি চোদ্দো, এর কোনোটাই সঠিক নয়। এখানে আমরা যে এস্টিমেট হিসাবটা আমরা লাস্ট যে হিসাবটা করলাম, এইটা হচ্ছে নাইনটি নাইন পারসেন্ট সঠিক, নাইনটি নাইন পারসেন্ট সঠিক, ঠিক আছে। আমি এটা গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি নাইনটি নাইন পার্সেন্টের সঠিক, because of এই যে ভিউজটা আমরা দেখেছি, এই ভিউজ এবং এখানকার যে প্রতি হাজারে যে আরপিএমের যে বিষয়টা, এটা উনিশ বিশ হতে পারে, হয়তো এটা কম হতে পারে, আবার বেশিও হতে পারে। যদি ফাইভ হয় তাহলে বেশি হবে। এখন এটাকে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি যে একশো বিশ টাকা, তাহলে এক লাখ তেষট্টি হাজার টাকা। সো ইউটিউব থেকে এই চ্যানেলটি, এই ভিলেজ ফুড কিচেন চ্যানেলটি প্রতি মাসে তারা বাংলা টাকায় দেড় লক্ষ টাকার উপরে, এক লাখ তেষট্টি হাজার টাকার তার কাছাকাছি ইনকাম তারা করতেছে প্রতি মাসে। এটা একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দেড় লাখ টাকা তারা ইনকাম করতেছে শুধুমাত্র ইউটিউবের অ্যাডসেন্সের মাধ্যমে, ঠিক আছে। এখানে হয়তো আমি যেটা বললাম আরপিএম কম হতে পারে, বেশিও হতে পারে। সো আমার মনে হয় হিসাবটা আপনাদের কাছে ক্লিয়ার। কারণ হচ্ছে যে আমাদের ইউটিউবের ইনকামের ব্যাপারটা নিয়ে আমাদের অনেক একটা মানে ঝামেলা আছে, আমরা সবাই অ্যাকচুয়াল ক্যালকুলেশনটা করতে পারি না, জানি না আসল জায়গাটা কোথায়। লাস্ট যে ক্যালকুলেশনটা আমরা করেছি এটা যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি নিজে এখন যে কোনো ইউটিউব চ্যানেলের ক্যালকুলেশন আপনি করতে পারবেন। আরপিএমটা অবশ্যই ভ্যারি করে। সো এটা নিয়ে যদি আপনার কোনো কোয়েরিজ থাকে, কোশ্চেন থাকে, অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে এই ইউটিউব চ্যানেল যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এটা, যারা আপনারা শুরু করতে চাচ্ছেন যে আপনি এই ধরনের চ্যানেলগুলো শুরু করবেন কিন্তু শুরু হচ্ছে না, আপনার অনেক প্রবলেমস আছে, আপনি কিভাবে শুরু করবেন, কি করবেন না করবেন, একদম ইনিশিয়ালি স্টেপ থেকে কি হবে, আপনার ভিতরে অনেক হতাশা কাজ করতেছে। সো তাদের জন্য একটা সলিউশন আমাদের কাছে আছে। এই সলিউশনটা হচ্ছে যে আমাদের একটা ইবুক আছে, সেই ইবুকটা হচ্ছে Powerful Tutorials ওয়েবসাইটে আপনারা যাবেন, এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ, ইবুক ডাউনলোড। সো ইবুকটা আমি আপনাদের জন্য সাজেস্ট করব যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছেন, বিশেষ করে যারা ইউটিউবে কাজ করবেন, যে কোনো নিশ নিয়ে হতে পারে, এখানে আমরা just village food home kitchen নিয়ে আমরা কাজ করেছি। যে কোনো নিশ নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো যে ইনিশিয়ালি আপনাকে একটু স্টাডি করা দরকার, কারণ বর্তমানের ইউটিউব জার্নিটা আর পাঁচ বছর পূর্বের জার্নিটা অনেক পার্থক্য। সো এখানে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন পূরণ করুন, একটা পিডিএফ আপনারা এখানে পাবেন। এটা জাস্ট নাইন নাইন নিরানব্বই টাকাতে আপনার ডাউনলোড করতে পারবেন। এটা খুবই ইজি। জাস্ট এখানে আপনি ডাউনলোড বাটনে যে কোনো একটা ডাউনলোড, এখানে যে বাটনগুলো আছে যে কোনো একটা বাটনে আপনি ওপেন করবেন। আপনার কান্ট্রি বাংলাদেশ থাকবে, ফার্স্ট নেম, মোবাইল নাম্বার, আপনার ফেসবুক আইডি, দেন আপনি এখানে পে উইথ উদ্যোক্তা পে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশ, নগদ, রকেট উপায় যা আছে তার মাধ্যমে আপনি জাস্ট এটা ডাউনলোড করতে পারবেন। পেমেন্টটা হয়ে যাওয়ার পর আপনি অবশ্যই ট্রানজ্যাকশনটা ভেরিফাই করবেন। সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার ইমেল চলে গেছে অ্যান্ড আপনি এটা ইনস্ট্যান্টলি ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করে নেবেন এটা, ঠিক আছে। সো এটি হচ্ছে আপনাদের জন্য একটা সলিউশন যারা কন্টেন্ট ক্রিয়েশন আসতে যাচ্ছেন। আপনাদের অনেক হিসাব কিতাব আছে, আপনাদের আপনাদের অনেক কোশ্চেন আছে, তার জন্য তো আমি আছি, আপনারা কোশ্চেন করবেন অ্যান্ড পিডিএফটা পড়ে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।